আবুল মনসুর আহমেদ স্মৃতি পরিষদের আয়োজনে আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইটির পাঠ ও পর্যালোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোফাজ্জল আহমেদ চৌধুরী অডিটোরিয়ামে। সাহিত্যিক, সাংবাদিক ও রাজনীতিবিদ আবুল মনসুর আহমেদের জন্মদিন উপলক্ষে এ আয়োজন করা হয়। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ ও অর্থনীতিবিদ আকবর আলী খান। অনুষ্ঠানে আবুল মনসুর আহমেদ ও তার বই নিয়ে স্মৃতিচারণ করেন বক্তারা।
আবুল মনসুর আহমেদকে বোধহয় সেই অভিধা দেয়া যেতে পারে যে তিনি একজন বুদ্ধিজীবী ছিলেন, যিনি তার সময়কে, সমাজকে, রাজনীতিকে বিশ্লেষণ করেছেন, সেই বিশ্লেষণ অন্যের কাছে পৌঁছে দিতে চেয়েছেন এবং চেয়েছেন যে বিদ্যমান ব্যবস্থায় একটা পরিবর্তন ঘটবে। আমরা তার যে রাজনৈতিক জীবনের পরিচয় এই বইতে পাই এবং তার কাজের মধ্যে দিয়েও পাই, সেটা হলো দুটো বিষয়ে তার বিশেষ আগ্রহ ছিল। একটা ছিল যে বাংলার রাজনীতিকে তিনি আলাদা রাখবেন, আলাদা রাখার জন্য চেষ্টা করবেন, এবং সেই প্রসঙ্গে নীরদ সি চৌধুরীর কথা আসে। নীরদ সি চৌধুরীর কথা আমার পূর্ববর্তী বক্তারাও বলেছেন যে নীরদ সি চৌধুরী তার আত্মজীবনীতে An Autobiography of an Unknown Indian নিজেকে ইন্ডিয়ান বলে পরিচয় দিয়েছেন এবং আবুল মনসুর আহমেদ নিজেকে বাঙালি পরিচয় দিয়ে পরিচিত করতে চেয়েছেন।
আবুল মনসুর আহমদের জীবনী, আত্মজীবনী সংক্রান্ত বইগুলি পড়লে আমার মনে হয় তিনি সত্য বলতে চেয়েছেন। মিথ্যাকে মিথ্যা এবং অতিরঞ্জনের গুজবে তিনি তার রচনাকে কলুষিত করেননি। একই সাথে ছিলেন সাংবাদিক, সাহিত্যিক, আইনজীবী ও রাজনীতিবিদ। এই চারটি সত্তা তার মধ্যে একটা সুসমঞ্জিতভাবে বিরাজ করছিল। তিনি রাজনীতিবিদ ছিলেন, ক্ষমতা লিপ্সু লিপ্সু আইনজীবী ছিলেন না। তিনি আইনের আওতায় রাজনীতিতে বিশ্বাস করতেন। রাজনীতিবিদ হিসাবে আইনের শাসনের সম্প্রসারণকে তিনি কর্তব্য মনে করতেন। টি এস এলিয়ট সাংবাদিকতা ও সাহিত্যের মধ্যে দ্বন্দ্ব দেখেছেন, কিন্তু আবুল মনসুরের সাংবাদিকতা ও সাহিত্যের মধ্যে সমন্বয় করেছেন, দ্বন্দ্ব দেখেননি।
এ সময় আরও বক্তব্য রাখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাঈদ ফেরদৌস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাবন্ধিক ও অধ্যাপক মোহাম্মদ আজম, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ বিন আলী। আবুল মনসুর আহমেদের বিখ্যাত লেখনীর মধ্যে রয়েছে আয়না, গালিভারের সফরনামা সহ অসংখ্য রচনা। বাবার এ লেখনী নিয়ে আবেগঘন উচ্ছ্বাস প্রকাশ করেন ছেলে মাহফুজ আনাম।
সব সন্তানেরই তো বাবাদের নিয়ে গর্ববোধ করার একটা অধিকার থাকে এবং সেই হিসাবে আমি অবশ্যই করি। কিন্তু আমি আরও বেশি গর্ববোধ করি এই কারণে যে ওনাকে যখন আমি আরও বেশি পড়ি, ওনার সম্বন্ধে যখন ওনার বইগুলো পড়ি, তখন আমি সত্যিকার অর্থে মুগ্ধ হয়ে যাই যে ওনার ব্যাপকতা, চিন্তার, ওনার সমাজ পরিবর্তনের, ওনার ভবিষ্যৎ দেখার যে মানে শক্তি অসাধারণ। এবং উনি যে ভাষায় বই লিখেছেন, মানে ভাষাটা এত সাবলীল, এত সহজ, এমনভাবে ওনার বই একটা ধরলে মনে হয় যে গড় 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 করে সামনের দিকে চলে যাচ্ছে। আরেকটা কথা মনে রাখতে হবে যে উনি কিন্তু একটা কৃষকের ছেলে, একেবারে কৃষক। আমার চাচা তো বড় বড়, ছোটবেলায় দেখেছি আমার চাচারা সবাই কৃষক, একজন ছিলেন হোমিওপ্যাথিক ডাক্তার, আর বাকি সব আমার চাচাতো ভাইরা ছোটবেলায় দেখেছি তারা একদম হাল চাষের মধ্যে জড়িত। তো সেই পরিবেশ থেকে একজন সম্ভ্রান্ত সম্ভ্রান্ত ঘরের বটেই, কিন্তু সেই পরিবেশ থেকে একটা কৃষকের ছেলে, একটা গ্রাম্য একটা পরিবেশ থেকে উনি কি বিশাল বিশালত্বের মধ্যে গেলেন। ওনার জীবনের কর্মব্যস্ততা, কর্মে ভরপুর, আর চিন্তার যে প্রসার, এখানেই আবুল মনসুরের একটা বিরাট বিরাট মানে আকর্ষণ। আর তারপরে উনি বাংলাদেশ নিয়ে যেসব কথা বলেছেন এবং বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের আমিত্ববোধ, বাংলাদেশের পরিচয় কি হওয়া উচিত, একজন এই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার আত্ম আত্মবোধ, আমিত্ববোধের জায়গাটা কোথায়, এগুলোতে ওনাকে পড়া খুব প্রয়োজন।
আলোচনা শেষে পঞ্চমবারের মতো আবুল মনসুর আহমেদ প্রবন্ধ প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়। Songbad Prokash, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।